ডেন্টাল প্লাক এটি একটি দাঁতের সমস্যা। তো অনেকের দেখা যায় যে দাঁতের ভেতরে বা দাঁতের এই যে গাম এরিয়া আছে, সেই গাম এরিয়া জুড়ে এক ধরনের পাথরের মতো পদার্থ জমে যায়। তো এই পাথরের মতো পদার্থগুলো মনে হচ্ছে দাঁতকে আঁকড়ে ধরে আছে এবং পুরো অনেকের আছে যে মোটা এক ধরনের লেয়ার পড়ে যায় এবং এটাকে বলা হয় ডেন্টাল প্লাক। তো এই ডেন্টাল প্লাক কী কারণে পড়ে এবং এই ডেন্টাল প্লাকে কিন্তু অনেকেই ভোগেন এবং সেই ডেন্টাল প্লাক সরানোর জন্য তাদেরকে মাঝে মধ্যে স্কেলিং করতে হয়। তো এই স্কেলিং করতে গিয়ে দেখা যায় যে তাদের যে মাড়ি সেটি আলগা হয়ে যায় এবং যে দাঁতের যে ক্ষমতা সেটিও কিন্তু কমে যায়। তো আজকের ভিডিওতে জানবো যে এই ডেন্টাল প্লাক কী কারণে হয় এবং এই ডেন্টাল প্লাকের সমস্যা যদি আপনার আসে সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করতে পারেন, হোমিওপ্যাথিতে কি এমন মেডিসিন আছে যে এই ডেন্টাল প্লাকের সমস্যাকে ভালো করতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি যা আপনার অবশ্যই ভালো লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি Dr Amit kumar Haldar, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। ডেন্টাল প্ল্যাকের সমস্যা একটি দাঁতের সমস্যা। এই সমস্যা কিন্তু একদিনে তৈরি হয় না, এই সমস্যা ধীরে ধীরে তৈরি হয়। তো এই সমস্যাতে দেখা যায় যে দাঁতের গোড়ায় এক ধরনের লেয়ার পড়ে, সেই লেয়ারটা হোয়াইট কালারের থাকে এবং সেটি ধীরে ধীরে ইয়েলোইশ হয়ে যায়। তো সেই লেয়ার যখন পড়ে তখন দুর্গন্ধ যেমন হয় মুখ দিয়ে আপনার, তার পাশাপাশি দেখা যাবে যে আপনার দাঁতের অবস্থাও কিন্তু খারাপ হয়ে যায় এবং দেখতেও সেটি কিন্তু খুব বিশ্রী লাগে, আপনি লোকের মধ্যে মুখই যেন খুলতে পারবেন না, এরকম একটি পরিস্থিতি আপনার তৈরি হয়। তো এই ডেন্টাল প্লাকের সমস্যা বা এই যে যে দাঁতের মধ্যে যে লেয়ার জমছে পাথরের, তো সেই লেয়ারটা কেন জমে, তো আসুন সেটি জেনে নিই। এই ডেন্টাল প্লাকের প্রথম কারণ হলো সঠিকভাবে ব্রাশ না করা। যদি আমরা আমরা তো প্রত্যেকেই ব্রাশ করি, কিন্তু এই ব্রাশ যদি সঠিকভাবে না করি, সঠিকভাবে মাড়ির যে মালিশ সেটি যদি না করি, সেক্ষেত্রে কিন্তু এই ডেন্টাল প্লাকের সমস্যা আসে। সেকেন্ড যেটি কারণ সেটি হলো আমি আপনি যদি প্রচুর পরিমাণে স্টার্চ খান, স্টার্চ জাতীয় খাবার খান এবং মিষ্টি জাতীয় খাবার খান, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ডেন্টাল প্লাকের সমস্যা তৈরি হয়। তো দেখা যায় যে এই যে আমাদের যে লেয়ার জমে দাঁতে, তো এই এটা কিন্তু এক ধরনের স্টার্চ। তো এই স্টার্চগুলো ধীরে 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 পাথরের মতো একটা রূপ নিয়ে নেয়। তো এই যত পাথরের মতো রূপ নেবে সেটির বৃদ্ধি কিন্তু আরও দ্রুত হবে, কারণ আরও সেখানে সেই স্টার্চ এবং মিষ্টির মধ্যে যে স্টার্চ আছে সেটিও কিন্তু ধরতে শুরু করে। তো এই ধ এই কারণেও কিন্তু আপনার হয়ে থাকে।
আপনি যদি প্রচুর পরিমাণে ধূমপান করেন, প্রচুর পরিমাণে ধূমপান বা তামাক খাচ্ছেন বা পান খাচ্ছেন, তো সেই কারণে দেখা যায় যে তামাকের যে নিকোটিন, সেই নিকোটিন আপনার মাড়িতে লেগে যায় এবং দাঁতের ফাঁকে, দাঁতের কণায় সেগুলো আটকে থেকে গিয়ে সেখানেও কিন্তু আপনার ধীরে ধীরে একটা লেয়ার পড়তে শুরু করে। তো সেই নিকোটিন যখন ওখানে জমবে তখন তার সাথে সাথে আপনার স্টার্চও জমবে, তখন কিন্তু আপনার এই ধরনের প্লাক তৈরি হবে। তো আপনার যদি ব্রাশ ঠিকভাবে না হয় তো আপনার খাবার আটকে যাবে। তো খাবার আটকে থাকার কারণেও কিন্তু এই প্লাগের সমস্যা হয়। তার পাশাপাশি দেখা যায় যে আপনি যদি কম জল বা পানি পান করেন সেক্ষেত্রেও কিন্তু এই প্লাগের সমস্যা আসে। কারণ জল যখন আমরা খাই তখন জল খাওয়ার পদ্ধতি হলো ঘোট ঘোট করে জল পান করা, অর্থাৎ এক ঢোক খেলেন, এক ঢোক খেলেন, এক ঢোক খেলেন। একটা গ্লাস দুশো এমএলের যে গ্লাস, সেই এক গ্লাস জল খেতে আমাদের সময় নেওয়া উচিত মিনিমাম পাঁচ মিনিট, কিন্তু আমরা সেটি পাঁচ সেকেন্ডেই শেষ করে দিই। তো যত আমরা ভালোভাবে জল খাবো, সঠিকভাবে জল খাবো, তত আমাদের এই দাঁতের সমস্যাও কিন্তু কমবে। তো এই প্লাক কিন্তু সেই কারণেও জমতে পারে। তো এই সমস্যাটি যখন আছে অবশ্যই তার সমাধান আছে। তো হোমিওপ্যাথিতে একটি দারুণ মেডিসিন আছে, যে মেডিসিনটি আপনার এই ডেন্টাল প্লাকের সমস্যা ঠিক করতে পারে। সেটি কিন্তু একদিনে ঠিক হবে না, ধীরে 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 ঠিক হবে। এবং ডেন্টাল প্লাকের সমস্যা যদি আপনার হয়ে থাকে বারবার, আপনি স্কেলিং করলেন, তার কিছুদিন পরে আবার জমলো, তারা এই মেডিসিনটি গ্রহণ করতে পারেন। এটি কিন্তু খাওয়ার মেডিসিন নয়, এটি আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে এই ব্যবহারের মেডিসিনটি হলো, যার নাম আমরা জানি হেকলা লাভা। এই হেকলা লাভা দাঁতের একটি খুব সুন্দর মেডিসিন। দাঁতের বিভিন্ন সমস্যায় এই হেকলা লাভা মেডিসিনটিকে গ্রহণ করা হয় এবং হেকলা লাভা মেডিসিনটিকে গ্রহণ করে দাঁতের দাঁত দিয়ে রক্ত পড়া বা দাঁতের ইনফেকশন বা দাঁত ব্যথা, এই সমস্ত এই সমস্ত সমস্যায় কিন্তু হেকলা লাভা মেডিসিনটিকে কমনলি ব্যবহার করা হয়। কিন্তু এই হেকলা লাভা খাওয়ার পাশাপাশি এই হেকলা লাভা ব্যবহারের আরেকটি পদ্ধতিও আছে, যেটি কিন্তু অনেকেরই অজানা। তো এই পদ্ধতিটি যদি ব্যবহার করা হয় তো আপনার এই দাঁতে প্লাক জমা সমস্যাকে সুন্দরভাবে ঠিক করতে পারে। তো এই হেকলা লাভা মেডিসিনটিকে আপনি ট্রাইটোসেন পাউডারে নেবেন, অর্থাৎ যে ডাস্ট ফর্মে পাওয়া যায়, থ্রি এক্সে নিলেন, সেই ডাস্ট ফর্মে নেওয়ার পর আপনি সেই হেকলা লাভা মেডিসিনটির যে ট্রাইটোসেন, সেই ট্রাইটোসেন পাউডারকে আপনাকে দাঁতে টুথ টুথ পাউডারের মতো ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে যদি আপনি ট্রাইটোসেন পাউডার না পান, সেক্ষেত্রে কিন্তু ট্রাইটোসেন ট্যাবলেট পাওয়া যায়। তো এই আটটা দশটা ট্যাবলেট নিলেন, এই আটটা দশটা ট্যাবলেট আপনি গুঁড়ো করে নিয়ে রাত্রেবেলা আপনি ভালো করে মালিশ করুন আপনার দাঁতে, এবং ভালো করে মালিশ করার পর মোটামুটি দু তিন মিনিট ধরে আপনি দাঁতটাকে মালিশ করুন এবং সেই মেডিসিনটাকে পুরো দাঁতে ভালো করে মাজুন। সেই মেডিসিন দিয়ে পুরো দাঁতটাকে ভালো করে মাজুন এবং মাজার পর যথাযথভাবে মুখ ধুয়ে আপনি সকালবেলা ব্রাশ করবেন। তো এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে দেখবেন যে আপনার দাঁতে যে প্লাক জমছিল সেটি প্লাক কিন্তু আর জমবে না, এবং যাদের প্লাক জমে আছে তাদের কিন্তু ধীরে ধীরে সেই প্লাকটা উঠতে শুরু করবে এবং একটা সময় আপনার এই দাঁত ক্লিয়ার হয়ে যাবে। তো এই মেডিসিনটি অবশ্যই ব্যবহার করতে পারেন আপনার এই প্লাগের সমস্যায়। তো আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার অবশ্যই কাজে লাগবে এবং আপনার যদি এই সমস্যা থাকে অবশ্যই এই এই মেডিসিনটি ব্যবহার করবেন, অবশ্যই আপনি উপকার পাবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার যদি কিছু ইনকোয়ারি থাকে কমেন্ট করবেন, জিজ্ঞাসা করবেন আর আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।